বর্তমানে আমি রয়েছি একটা ওয়েবসাইটের মধ্যে। এই ওয়েবসাইটে আপনারা এই পনেরো সেকেন্ডের অ্যাডটা দেখে ইনকাম করতে পারবেন থ্রি পয়েন্ট সিক্স কয়েন। এই পনেরো সেকেন্ডের অ্যাড দেখার বিনিময়ে আপনারা ইনকাম করতে পারবেন টু পয়েন্ট ফাইভ কয়েন। এছাড়াও এখান থেকে অসংখ্য অ্যাড রয়েছে, যে অ্যাডগুলো দেখার বিনিময়ে আপনারা অনলাইন থেকে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। তাই যারা অনলাইন থেকে অ্যাড দেখার বিনিময়ে ইনকাম করতে চাচ্ছেন তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। ভিডিওর প্রথমেই বলে রাখি, এটা একটা ফ্রি আর্নিং ওয়েবসাইট। এখানে কাজ করতে হলে আপনাদের কোনো রকম ইনভেস্ট বা ডিপোজিট করা লাগবে না। এখান থেকে আপনারা খুব সহজে অ্যাড দেখার বিনিময়ে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা ভিডিও লাস্টে দেখাবো। প্রথমত কাজ করে দেখাবো। কাজ করার আগে আপনাদের এখান থেকে কয়েকটা সেটিং অন করে রাখতে হবে, না হলে আপনারা এখান থেকে কাজ করার জন্য এলিজিবল হবেন না। সেই সেটিংগুলো অন করার জন্য এর উপর এটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা নিচে চলে যাবেন, দেন এখান থেকে প্রোফাইল অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। প্রোফাইলটা আপনাদের আপগ্রেড করা লাগবে। দেন এখান থেকে আপনাদের কিছু ক্রাইটেরিয়া চাইবে, সেই ক্রাইটেরিয়াগুলো আপনাদের দিতে হবে। এখান থেকে প্রথমত আপনাদের নেমটা দিয়ে দিবেন, তারপরে কান্ট্রিটা সিলেক্ট করে দিন। তারপর এখান থেকে একটা ওয়ালেট বলে অপশন পাবেন, এখান থেকে আপনারা সিম্পলি আপনার ওয়ালেট অ্যাড্রেসটা সেট করবেন। এখান থেকে বলে রাখি, আপনারা ক্রিপ্টোর মাধ্যমে উইথড্র নিতে পারবেন, কোনো রকম আপনাদের বাংলাদেশি পেমেন্ট মেথডের মাধ্যমে উইথড্র নিতে পারবেন না। যাদের ক্রিপ্টো কারেন্সি আছে বা ক্রিপ্টো ওয়ালেট আছে তারা এখান থেকে কাজ করে ইনকাম করতে পারবেন বা উইথড্র নিতে পারবেন। এখান থেকে যে কোনো একটা ক্রিপ্টোর মাধ্যমে উইথড্র নেবেন। সিম্পলি এডিট অপশনে ক্লিক করে আপনারা যেই ক্রিপ্টোর মাধ্যমে উইথড্র নিতে চাচ্ছেন সেইটা সিলেক্ট করে অ্যাড্রেসটা বসাই দিবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। এছাড়া আপনারা সিকিউরিটির জন্য টু স্টেপ ভেরিফিকেশন অনটা করে রাখতে পারেন, না করলেও সমস্যা নেই, আমিও করে নিই একান্তভাবে। যদি করেন আপনারা করতে পারেন। যখন এগুলো হয়ে যাবে তখন এখান থেকে আপনারা কাজ করার জন্য এলিজিবল হয়ে যাবেন। এখন এখান থেকে আপনারা কাজ করতে পারবেন, অফার্সের কাজ, ব্রাউজিংয়ের কাজ, সার্ভের কাজ, আরেকটা ইনকাম করার মেথড রয়েছে, সেটা আমি ভিডিও লাস্টে দেখাবো। প্রথমত আমি ব্রাউজিংয়ের এই কাজটা করে দেখাই, এর উপর একটা ক্লিক করব। তারপর এখান থেকে দেখেন আমি যদি ব্রাউজিং অপশনে ক্লিক করি, এখানে দুইটা রয়েছে, একটা ফার্মলেস অ্যাডস আর একটা হচ্ছে ফার্ম অ্যাডস। আমি দুইটা কাজ করেই দেখাবো। সিম্পলি এই কাজটা প্রথম করে দেখাই, ফার্মলেস অ্যাডস, এর উপর একটা ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে দেখেন অসংখ্য কাজ রয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটা দুইটা কাজ করে দেখাবো। এই যে আট সেকেন্ডের এই অ্যাডটা দেখে, মানে এখান থেকে অ্যাড দেখার বিনিময়ে আপনারা ইনকাম করতে পারবেন। এই দেখেন আট সেকেন্ডের একটা অ্যাড, এখান থেকে আমি ইনকাম করতে পারবেন ওয়ান পয়েন্ট ওয়ান কয়েন আট সেকেন্ড অ্যাডটা দেখলে। এখন অনেকেরই প্রশ্ন, একটা কয়েনের মূল্য কত বাংলা টাকায়? আমি বলি ভাই, একশো কয়েনের মূল্য হচ্ছে বাংলা টাকায় দশ টাকা। এখান থেকে আমি বলি অতিরিক্ত আপনারা বা অনেক মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন না, খুব অল্প পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন বা যারা গৃহিণী আছেন তারা এই ওয়েবসাইট থেকে ইনশাল্লাহ কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা পেমেন্ট পাবেন। আমি এই কাজটা করে দেখাই, এর উপর একটা ক্লিক করি, তারপর আপনাদের অ্যাডস দেখাবে। এখান থেকে আপনারা এই অ্যাডসটা পনেরো সেকেন্ড বা আট সেকেন্ড দেখতে হবে, ওখানে লেখাই থাকবে আপনারা কত সেকেন্ড অ্যাডটা দেখবেন। আমি এই যে এখান থেকে একটা অ্যাডস দেখছি, এই অ্যাডসটা আপনাদের দেখতে হবে। আশা করি আমার অ্যাডসটা দেখা হয়ে গিয়েছে। এখন এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসলে আলহামদুলিল্লাহ দেখেন এখান থেকে আমি থ্রি পয়েন্ট সিক্স পয়েন্ট পেয়ে গিয়েছি।
এভাবে মূলত আপনারা কাজগুলো করবেন। আর একটা কথা, সিক্রেট কথা বলে রাখ, আপনারা ওয়াইফাই কানেক্ট করে এই কাজগুলো নাও করতে পারেন, কিন্তু আপনাদের যাদের এমবি আছে বা ডেটা আছে তারা এখান থেকে এই কাজগুলো সিম্পলি করে ফেলতে পারবেন। এভাবে এখান থেকে অসংখ্য কাজ পেয়ে যাবেন বা অ্যাড পেয়ে যাবেন, যে অ্যাডগুলো দেখার বিনিময়ে আপনারা ইনকাম করবেন। এই যে এখান থেকে আট সেকেন্ডের কাজ রয়েছে, পনেরো সেকেন্ডের কাজ রয়েছে, এই কাজগুলো করবেন। এখন আরেকটা আসি ফার্ম অ্যাডস। এই যে এখান থেকে আবারও ব্রাউজিং অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ফার্ম অ্যাডস বলে একটা অপশন পাবেন। এটাও একদম ইজি কাজ ভাইয়া, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন বা আমার রেগুলার ভিউ দেখেন ভিডিও, তারা অবশ্যই এই কাজগুলো পারেন। এখান থেকে দেখেন এখানে আট সেকেন্ডের এই কাজটা করলে আমি ইনকাম করতে পারবো এখান থেকে ওয়ান পয়েন্ট থ্রি কয়েন। এখান থেকে এর উপর একটা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে সিম্পল অ্যাডটা দেখে রাখবো। এই যে এখান থেকে অ্যাডটা চলে এসেছে। এখানে দেখেন ফার্ম মানে এই এখান থেকে একটা বর্ডার মতো লাইন যাবে, এই এখান থেকে বর্ডার মতো লাইন যাচ্ছে, এটা অটোমেটিক আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে কোনো রকম আমার বাধা বিপত্তি থাকবে না বা ওয়েট করা লাগবে না, এটা অটোমেটিক আমার কাজটা কমপ্লিট করে নেবে। এটাই সুবিধা ফার্মলেস এবং ফার্ম অ্যাডসের মধ্যে পার্থক্য। এখন এখান থেকে ব্যাক চলে আসি, আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে এবং মূল ব্যালেন্সে এটার সাথে সাথে আমার পয়েন্টটা অ্যাড করে দিবে। অন্যান্য মাইক্রোসফট ওয়েবসাইটের মধ্যে এটা পেন্ডিংয়ে থাকে না, এটা সরাসরি কাজ করার সাথে সাথে আপনার মূল ব্যালেন্সে অ্যাড করে দেয়। এইভাবে আপনারা কাজ করবেন। তারপর এখানে অফার্সের কাজ রয়েছে। অফার্সের কাজ করে একটু বেশি পরিমাণে ইনকাম করা পসিবল। এখানে অফার্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার সুবিধার্থে এখান থেকে এই যে এই কাজটা করলে আপনারা ইনকাম করতে পারবেন পাঁচ ডলার সাঁইত্রিশ সেন্ট। কিন্তু এত বড় অ্যামাউন্টের কাজ আমি বলবো না আপনারা করবেন, আপনারা ছোটো ছোটো অ্যামাউন্টের কাজগুলো করবেন, তাহলে এখান থেকে ইনশাল্লাহ একটা ভালো পরিমাণে ইনকাম আপনার পসিবল। এখান থেকে দেখেন এই যে এই কাজটা করবেন, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কি ক্রাইটেরিয়া রয়েছে, এখানে একাশিটা কয়েন পেয়ে যাবেন, তা বাংলা টাকায় বা বাংলাদেশি টাকায় প্রায় দশ টাকা। এখান থেকে আপনাদের এই যে ডেসক্রিপশনটা দিয়ে দিয়েছে, ডেসক্রিপশনটা পড়বেন। এখান থেকে স্টার্ট অফার অপশনে ক্লিক করবেন, প্লে স্টোরে নিয়ে যাবে। দেন এখান থেকে আপনারা এই গেমটা খেলবেন, চব্বিশ ঘন্টা পর আপনার ব্যালেন্সে, মূল ব্যালেন্সে আপনার কয়েনটা অ্যাড করে দেবে। এভাবে আপনারা এখান থেকে অফার্সের কাজটা করতে পারবেন। আর সার্ভের কাজ মূলত তারাই করবেন যারা এই সম্পর্কিত বিস্তারিত আলোচনা জানেন বা অনলাইন সম্পর্কে অনেক অভিজ্ঞ, তারা করবেন। আমি এটা করতে পারবো না ভাই, আপনার এটা একটু অসুবিধা বা এটা একটু টাফ, আমি এই কাজটা করতে পারবো না। আপনারা ব্রাউজিংয়ের কাজটা করবেন, অফার্সের কাজটা করবেন, তাহলে আলহামদুলিল্লাহ এখান থেকে ইনকাম করা পসিবল একটা ভালো পরিমাণের অ্যামাউন্ট। এখন এখান থেকে আপনারা আরেকটা প্রসেস প্রক্রিয়ার মাধ্যমে ইনকাম করতে পারবেন, আমি বলেই রাখছিলাম ভিডিওতে। এখান থেকে আপনার সেটা করার জন্য এই যে অ্যাফিলিয়েট অপশনে ক্লিক করবেন, মানে রেফার করার মাধ্যমে। এখান থেকে দেখেন আমি অলরেডি রেফার করেছি একশো ছাব্বিশটা রেফার করে আমি ইনকাম করেছি এখান থেকে প্রায় পঁয়ষট্টি টাকার মতো। এবং এখান থেকে রেফার কমিশন আপনার ফাইভ পার্সেন্ট পেয়ে যাবেন। আপনারা রেফার করার জন্য আপনার প্রোমো ম্যাটেরিয়ালস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রেফারেল লিঙ্কটা শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে। সে যদি আপনার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করে, তাহলে তো বললাম এখান থেকে আপনারা ফাইভ পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন লাইফ টাইম। এবার আপনারা টিম গঠন করে বা রেফার করে একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। আর এটা বলে রাখি, এটা কোনো বাংলাদেশি ওয়েবসাইট না, এটা একটা বিদেশি ইনকাম ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে আশা করি আমি এখান থেকে আপনারা প্রত্যেকে পেমেন্ট পাবেন।
যখন কাজগুলো কমপ্লিট করা হয়ে যাবে তখন আপনারা এখান থেকে কী করবেন, যখন ব্যালেন্সটা হয়ে যাবে তখন আপনারা এখান থেকে উইড্রো নিতে পারবেন। উইড্রো নেওয়ার জন্য সিম্পলি ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন। এখানে এক হাজার কয়েন হলে উইড্রো নেওয়া যায়, কোনো সমস্যা নাই। এখান থেকে আমার ছয়শো চব্বিশটা কয়েন রয়েছে, এক হাজার কয়েন হলে আমি এখান থেকে উইড্রো নিতে পারবো। আমি দুবার উইড্রো নিয়েছি, সেটার প্রমাণও দেখাই। এখান থেকে সিম্পলি ক্লিক করি, দেন হিস্টোরি অপশানে ক্লিক করি। ক্লিক করার পর দেখেন এখান থেকে আমি ডগি কয়েনের মাধ্যমে উইড্রো নিয়েছিলাম, এখানে দুবার উইড্রো নিয়েছি। এখন আমি যদি আরেকবার নিতে চাই আমার এক হাজার কয়েন করতে হবে। আমি এক হাজার কয়েন খুব শীঘ্রই করবো আর আপনাদের লাইভে উইড্রো করে দেখাবো ইনশাল্লাহ। এখান থেকে সিম্পলি ক্যাশ আউট অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ক্রিপ্টোর মাধ্যমে উইড্রো টা নিতে চাচ্ছেন, সিম্পলি এর উপর একটা ক্লিক করে আপনারা অ্যাড্রেসটা বসিয়ে দেবেন, তাই উইড্রো সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। আপনার চব্বিশ ঘন্টার ভিতর উইড্রোটা হয়ে যাবে বলে আমি মনে করি। এভাবেই আপনারা কাজ করে এখান থেকে উইড্রোটা নিতে পারবেন। এখন আসি কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা সাইড লিঙ্ক বলে অপশন পেয়ে যাবেন, ওর উপর একটা ক্লিক করবেন। তারপর এই যে এর উপর একটা ক্লিক করবেন এই ফোর মেনু অপশনে। তারপর এখান থেকে আপনারা রেজিস্টার বলে অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের কিছু ক্রাইটেরিয়া দিতে হবে, এখানে সিম্পল এই ক্রাইটেরিয়া দিয়ে দেবেন। তারপর এখানে আট ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর I agree term and condition এর উপর একটা ক্লিক করে সিম্পলি রেজিস্টার অপশন একটা ক্লিক করে দেবেন। আপনার এক মিনিটের ভিতরে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্টটা যখনই ক্রিয়েট করা হয়ে যাবে তখনই আমি যে প্রসেস প্রক্রিয়া দেখালাম সেই প্রসেস প্রক্রিয়া অনুযায়ী আপনারা সঠিকভাবে কাজ করবেন এবং এড দেখে ইনকাম করবেন। এভাবেই মূলত আপনারা এখান থেকে এই ওয়েবসাইটে অ্যাড দেখার বিনিময়ে ইনকাম করতে পারবেন। এখন আসি ভিডিওর মূল কথায়। এই ইনকাম ওয়েবসাইটটা ফ্রি ইনকাম ওয়েবসাইট, ভিডিওর আমি প্রথমে বলেছি, লাস্টেও বলে রাখলাম। এই ওয়েবসাইটটা আজকে পেমেন্ট দিচ্ছে, এক মাস পরে পেমেন্ট নাও দিতে পারে। সেহেতু যদি আপনি এই ওয়েবসাইটে কাজ করতে চান অবশ্যই নিজের বুদ্ধি বিবেক খাটিয়ে কাজ করবেন। এই ওয়েবসাইট সম্পর্কিত আমি কোনো প্রকার জড়িত নয়। এই ওয়েবসাইটটা কেমন, এই ওয়েবসাইটে কীভাবে কাজ করতে হয় সেটাই মূল উদ্দেশ্য এই ভিডিওতে। সেহেতু আপনারা কাজ করতে চাইলে অবশ্যই নিজ দায়িত্বে নিজ রিস্কে করবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।